এখান থেকে স্টার্ট দিয়ে দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তাফসিরের আজকে সূরা আল বাকারার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য বিষয়, কোরআন কি সত্যি স্রষ্টার বাণী? কিভাবে আমরা প্রমাণ করব আল কোরআন সত্য ও নির্ভুল যুগ প্রযোগী আসমানি কিতাব? মানুষ কি পারবে কোরআনের মতন বা কোরআন থেকে ভালো কোনো কিতাব রচনা করতে? এই কোরআনে কি কোনো ভুল আছে? কোরআন না পড়েই কি এই কোরআনকে পরিত্যাগ করা, একে মিথ্যা গ্রন্থ হিসাবে চিহ্নিত করা জ্ঞানী মানুষের কাজ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا। আল্লাহ তাআলা বলেন, আমি আমার প্রিয় হাবিবের উপরে যে গ্রন্থটি নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, এই কিতাবের প্রতি যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, তাহলে তার মতন করে একটি ছোট সূরা তোমরা রচনা করো। বলা হচ্ছে, যদি আল্লাহ তাআলা যেই কিতাব নাজিল করেছেন তার প্রতি যদি কোনো কি থাকে, সন্দেহ থাকে, তাহলে তোমরা একটি সূরা রচনা করে নিয়ে এসো। এক আল্লাহ তাআলাকে তোমাদের আর যেসব বন্ধু বান্ধব রয়েছে, তোমাদের সাথে যে বন্ধু বান্ধব রয়েছে আল্লাহ তাআলা ছাড়া, প্রয়োজনে তাদের সহযোগিতা নেও, তারপরেও তোমরা কোরআনের মতো একটা সূরা অথবা একটা আয়াত তোমরা রচনা করো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, তারা বলছেন তোমরাও যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা আমার চ্যালেঞ্জ গ্রহণ করো এবং তোমরা এই কোরআনের মতন কমপক্ষে একটা আয়াত হলেও রচনা করো। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতি উইদ্দাত লিল কাফিরিন। কিন্তু তোমরা যদি তা না করতে পারো, এবং আমি জানি তোমরা তা কখনোই পারবে না, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। পৃথিবীর মানুষ যা জানে না আল্লাহ তাআলা তা জানে। আল্লাহ বলতেছেন কিন্তু তোমরা যদি তা না করতে পারো এবং আমি জানি তোমরা তা কখনোই করতে পারবে না, তাহলে তোমাদের দুযুগের সেই কঠিন আগুনের ভয় করো, আগুনকে ভয় করো, যার ইন্ধন হবে মানুষ। ইন্ধন হবে মানুষ বলতে মানুষকে পোড়াইবে আগুনের মধ্যে ও পাথর। আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করে, আল্লাহর হাবিবকে যারা অস্বীকার করে, তাদের জন্য এটাই প্রস্তুত করে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, যারা কোরআনের সত্যতা ও যুক্তিকতায় সন্দেহ করবে তারা কোরআনের ভুল কোথায় বের করবে চেষ্টা করুক। আল্লাহ তাআলা কিন্তু বলছে না চেষ্টার কথা নিষেধ করো, তোমরা চেষ্টা করো, আমার কোরআনকে যদি তোমরা মিথ্যা মনে করো তাহলে তোমরা চেষ্টা করো, সমস্যা নাই, আল্লাহ নিষেধ করে নাই, তোমরা যাচাই করো। এবং এই কোরআনের মতন কোন কিতাব, এই বিধানের মতন যুক্তি, যুগোপযোগী বিধান, যুগোপযোগী বিধান তৈরি করার চেষ্টা করুক। আসলে এই কোরআন এমন এক কিতাব যার সাথে টক্কর দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নেই, আছে? আল্লাহ তাআলা কিন্তু জানে, জানার পর ওই কোরআনে বলেছেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দীর্ঘ তেইশ বছরে কোরআন শরীফ নাজিল হয়েছে। কত বছরে? তেইশ বছরে। আমরা পূর্বে শুনেছি কোরআন শরীফ নাজিল হয়েছে মোট তিনবার। কতবার? একবার নাজিল হয়েছে লৌহে মাহফুজে একসাথে, দ্বিতীয়বার নাজিল হয়েছে প্রথম আকাশে একসাথে, আর তৃতীয়বার এই কোরআন শরীফ নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছর। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যে কোরআন নাজিল করেছি, অনেক বিধর্মীরা ওই কোরআন নিয়ে আপত্তি করেছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো কিতাব, নাউজুবিল্লাহ। কোরআনের একটি অলৌকিক ভাষার নিদর্শন। আরবি ভাষায় বহু কবি, সাহিত্যিক ও বামগীরা ছিলেন, কিন্তু কোরআনের ভাষার সৌন্দর্য, গভীরতা, শব্দের বিন্যাস এবং প্রভাব এটাই অন্যান্য যে অন্যান্য যে কেউ তা নকল করতে পারেনি। মানে কোরআনের যে একটা ভাষা, কোরআনের যে একটা নিয়ম, কোরআনের যে একটা নীতি, একটা বিধান, এইরকম কেউ কি করতে পারে নাই। এটি ভাষাগত অলৌকিকতার এক অপূর্ব দৃষ্টান্ত। মানব জ্ঞানের সীমাবদ্ধতা বনাম কোরআনের সর্বজ্ঞান, সর্বজ্ঞান। মানুষ সীমিত জ্ঞান নিয়ে জন্মায়, আর কোরআন এমন বহু তথ্য রয়েছে, এই কোরআনের মধ্যে এমন তথ্য রয়েছে যা যুগে যুগে কেউ জানতো না। একেবারে সবাই সব জানছে না, আমরাও জানি না, আমরা সব জানি। কোরআনে এমন তথ্য আছে সব জানে না।
ভ্রমণের বৃদ্ধি, মহাকাশের সম্প্রসারণ, পানির স্তর চক্র, পাহাড়ের ভূমিকা ইত্যাদি বিজ্ঞান এগিয়ে যাওয়ার পর এসব সত্য হিসাবে প্রমাণিত হয়েছে। মানে বিজ্ঞানীরা বলতো কিভাবে সম্ভব, কিভাবে, মানে আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে তারা গবেষণা করত এবং অবিশ্বাস করত। তখন তারা যখন জাস্টিফাই করছে, তারা যখন চেষ্টা করছে, দেখে প্রত্যেকটা ওই সত্য। সুবহানাল্লাহ। এবং তারা অনেকেই কোরআন রিসার্চ করতে গিয়ে অনেকেই কোরআনের মহাব্বতে মুসলমান হয়েছে। তো ভবিষ্যৎবাণী ও তার নিখুঁত বাস্তবায়ন, কোরআনের মধ্যে কিন্তু অনেক কিছু আছে যে কিয়ামতের পূর্বে হবে। তা আল্লাহ তাআলা যে কোরআনে ভবিষ্যৎবাণী দিয়েছেন, এই ভবিষ্যৎবাণী অনুযায়ী রোমানদের পরাজয়, কিন্তু আল্লাহ তাআলা বলছেন কি তারা কি হবে, বিজয় হবে। কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু বিশ্বাস করেন নাই। কিন্তু এখন আমরা কিন্তু শুনতেছি বিজয় হয়ে গেছে, আর ওই সময় তো কোরআন সম্পন্ন একসাথে নাজিল হয়েছে না এবং বাস্তবায়নও হয়েছে না। প্রায় আমরা দেখুন ডাইরেক্ট শুনে লাইছি যে এটা আল্লাহ তাআলা বলছিল হবে এবং এত বছর পরে হয়েছে, কিন্তু তারা তো ওই সময়টা চোখে দেখছে না, এই জন্য বিশ্বাস করতে কষ্ট হয়েছে। এসব ভবিষ্যৎবাণী পরে ইতিহাসে নিখুঁতভাবে সত্য হয়েছে। মানব রচিত কোনো বই এইভাবে নির্ভুল ভবিষ্যৎবাণী দিতে পারে না। মানে পৃথিবীর মানুষের যে রচনা করা করছে, এরকম ভবিষ্যৎবাণী, এরকম গ্যারান্টি কেউ দিতে পারে না। দিলেও পরিপূর্ণ যা ভবিষ্যতে বাস্তব হবে বা হয়েছে ওইরকম কোনো যুক্তিতা নেই, একমাত্র আল্লাহর কোরআনে আছে। অন্তর্দৃষ্টি ও মনস্তাত্ত্বিক গভীরতা, কোরআন মানুষের কি হৃদয়ে এবং গভীরে প্রবেশ করে। এটি শুধু জ্ঞান নয়, অন্তর জ্ঞান জাগ্রত করে, অন্তরেও জ্ঞান কি করে জাগ্রত করে। এর প্রতিটি উপদেশ হৃদয়ে দাগ কাটে, যা সাধারণ সাহিত্যিক কখনো পারে না। কোরআনের প্রত্যেকটা বিষয়ে মানুষের হৃদয়ের মধ্যে কি করে, শুধু মুখে না, মানুষের হৃদয়ে, মানুষের আত্মায় প্রত্যেকটা জিনিসের মধ্যে দাগ কাটে, যে মানুষ বুঝতে পারে যে কোরআন সত্য, বা কোরআনের প্রতি কোরআনের নিয়ামতগুলো শোনার পরে মানুষের ভিতরে মায়া হয়, মহাব্বত হয়, তার প্রতি ঈমান মজবুত হয়, আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি পায়। কোরআনের চ্যালেঞ্জে আজও অটুট। কোরআন নিজেই চ্যালেঞ্জ ছুড়েছে। কোরআন কি নিজেই চ্যালেঞ্জ ছুড়েছে। তোমরা যদি মনে করো এটা মানুষের বানানো, তাহলে এর মতো একটি সূরা রচনা করো। সূরা আল বাকারার তেইশ নম্বর আয়াত। চোদ্দশো বছরেও কেউ তা করতে পারেনি। প্রায় আজকে থেকে চোদ্দশো বছর পূর্বে কিন্তু কোরআন নাজিল, কিন্তু এত বছরের ভিতরে নজরবিহীন পৃথিবীতে যতগুলা রাষ্ট্র রয়েছে এবং যতগুলা দার্শনিক, যতগুলা লেখক রয়েছে, এই পর্যন্ত কেউ পারেনি। এমনকি প্রতিপক্ষরাও এর জবাব দিতে অক্ষম ছিল। মানে যার পক্ষ ছিল কি, প্রতিপক্ষরাও তা কি করতে পারছে না, জবাব দিতে পারে না এবং পারবে না।
মানব রচনার মধ্যে বিভ্রান্তি থাকে, কোরআন মুক্ত। মানুষের লেখা বইয়ের ভুল, পরস্পর বিরোধ ও পরিবর্তন দেখা যায়, অথচ কোরআনের শত শত বিষয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু কোথাও কোনো বিরোধ নেই। আছে? কোনো বিরোধ নেই। মানে মানুষের যে কোনো কিতাব লেখছে, বই লেখছে, যাই লেখছে, তার মধ্যে ত্রুটি কিছুটা পাওয়া যায়, কিন্তু কোরআনের শত শত আলোচনা কিন্তু কোনো ভুল নেই। অথচ কোরআনের শত শত বিষয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু কোথাও কোনো বিরোধ নেই। সূরা নিসা বিরাশি নম্বর আয়াত। এটি কেবল সর্বজ্ঞ স্রষ্টার পক্ষেই সম্ভব। মানে বোঝানো হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার দ্বারা সম্ভব, আর কোনো মাখলুকের দ্বারা সম্ভব না এরকম গ্যারান্টি দেওয়া। সুতরাং মানুষ কোরআনের মতো কিতাব রচনা করতে কখনো পারবে না, কারণ এটি কেবল শব্দ বা সাহিত্য নয়, এটি জ্ঞান, বিজ্ঞান, সত্য, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার একত্রিত রূপ। মানুষ সীমিত আর কোরআন সীমাহীন। মানুষ কি আর কোরআন যার কোনো কি নাই, সীমা নাই। এক সৃষ্টিকর্তার বাণী, সীমাহীন এক সৃষ্টিকর্তার বাণী। তাই কোরআনের অনুকরণ চিরকালই মানুষের জন্য অসম্ভব। অনুকরণ কি? মানে কোরআনের যে আইন, কোরআনের আইনের মতন দ্বিতীয় একটা আইন নিজের মতন করে বানানো কোনোদিনও কি নাই, সম্ভব নয়। তো এখানের মধ্যে আমরা যতটুকু জানলাম, কোরআনের বিপক্ষের লোকও ছিল। কোরআনের সাধারণ মানে কোরআনের বিপক্ষের লোক থাকা মানে কি স্বয়ং আল্লাহর বিপক্ষে থাকা, কারণ এই কোরআন তো আল্লাহর বাণী। তাহলে আল্লাহ তাআলা জানে আল্লাহ তাআলার বিরুদ্ধে লোক থাকবে, এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে এত বড় কোরআন বানানোর দরকার নাই, বা এতগুলা সূরা শুধু একটা আয়াত হলেও তোমরা বানাও। ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি আল্লাহর যেইভাবে কোরআন বানাইছি একটা সূরা হলেও বানাও। তারা ব্যর্থ হয়েছে এবং আল্লাহ তাআলা বলছেন তারা পারবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের প্রতি বিশ্বাস, এই কোরআনের প্রতি বিশ্বাস রাখার মতন তৌফিক দিয়েছে বলে আমিন। কোরআনের মতন শ্রেষ্ঠ গ্রন্থ আমাদের অন্তরে ধারণ করার সুযোগ দিয়েছে বলে আমিন। এবং কোরআনের মতন এই কিতাব আমরা পেয়েছি, যে কোরআনের পর আর কোনো কিতাব নেই। তাওরাত, জাবুর, ইনজিল তিন কিতাবের মধ্যে আল্লাহ তাআলা কমপ্লিট করেন নাই। আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর যে আইন কানুন নিয়ম কমপ্লিট করেন নাই, একমাত্র কমপ্লিট করেছেন কোরআনের দ্বারা। যেমন সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের কি দিয়ে আল্লাহ সব কমপ্লিট করেন নাই, একমাত্র কমপ্লিট করেছেন আমাদের নবীর মাধ্যমে, এবং নবুয়তের দরজা বন্ধ করেছেন আমাদের নবীর মাধ্যমে। যেমন আল্লাহ তাআলা বলেছেন খাতামান নাবিয়্যিন, আমার নবী কি শেষ নবী। আবার নবীজি হাদিসে বলেছেন লা নাবিয়্যা বা'দি, আমার পর আর কোন নবী নাই। যেমন কাদিয়ানীরা, কাদিয়ানী সম্প্রদায় আমার নবীকে শেষ নবী মানে না। তাহলে নবীকে শেষ নবী না মানা মানে কি? কোরআন অস্বীকার করা। আর যারা কোরআন অস্বীকার করে যালিকাল কিতাবু লা রাইবা ফি, অস্বীকার করলে তারা কি হবে? কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের প্রতি আরো বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করে বলে আমিন।